প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা সহ যে কোনো দুর্যোগ এবং সংকটময় মুহূর্তে হতাহত মানুষের চিকিৎসা সেবায় আস্থা এবং নির্ভরতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল। Pratiggya Media, Media প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসরকারি খাতে বাংলাদেশ মেডিকেল স্টাডিজ গবেষণা ইনস্টিটিউট বিএমএসআরআই এর একটি প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল। বর্তমানে পাঁচশো শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল হিসেবে সুপরিচিত। জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, সরকারি ছুটির দিন, পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা সহ যে কোনো জরুরি সংকটময় মুহূর্তেও বছরে তিনশো পঁয়ষট্টি দিনই চব্বিশ ঘন্টা এই হাসপাতালের জরুরি স্বাস্থ্যসেবা কার্যক্রম চলমান থাকে। উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীদের অক্লান্ত পরিশ্রম এবং আন্তরিকতার পাশাপাশি আধুনিক ও মানসম্মত সেবার কারণে প্রতিষ্ঠানটি বেসরকারি স্বাস্থ্যসেবা খাতে অনন্য প্রতিষ্ঠান হিসেবে প্রমাণ করতে সক্ষম হয়েছে। রাজধানী ঢাকা এবং তার পার্শ্ববর্তী জেলাসমূহের সাধারণ মানুষের কাছে নির্ভরতা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল। আগামী দিনগুলোতে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের অগ্রযাত্রা এবং সুনাম অক্ষুণ্ণ থাকবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন।
প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথে চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।